সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির ফাইনাল মডেল 2 নিয়ে। এর আগে যারা ফাইনাল মডেল 1 দেখেননি তারা অবশ্যই 1 দেখে নেবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর, বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক নিদর্শন কোনটি? সঠিক উত্তর হবে কি চর্যাপদ। মনীষা এর বিপরীত শব্দ নির্বোধ। কবি কাজী নজরুল ইসলামের প্রথম রচনা কোনটি? প্রথম রচনা হচ্ছে বাউন্ডুলের আত্মকাহিনী। এখানে ডেলের হয়ে গেছে, ডুলের হবে। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? এটি হবে যৌগিক বাক্য, যেহেতু কিন্তু আছে। নত্য ও সত্যবিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতথ্যে। অপ কি ধরনের উপসর্গ? সংস্কৃত। পকেটমার শব্দটি কোন শ্রেণীর? মিশ্র। নিচের কোনটি সঠিক বানান? প্রতীতি। কানপাতলা বাগধারার অর্থ? বিশ্বাসপ্রবণ। শেষের কবিতা কোন ধরনের রচনা? উপন্যাস। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? কুলটা। ভারতবর্ষের প্রথম মুদ্রিত সংবাদপত্র কোনটি? বেঙ্গল গেজেট। কুঞ্জর শব্দের অর্থ কি? হাতি। বাক্য গঠনের অপরিহার্য অঙ্গ কোনটি? ক্রিয়া। ইপিক শব্দের পরিভাষা কি? মহাকাব্য। জাতিবাচক বিশেষ্যের দৃষ্টান্ত? নদী। আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় কি? মুক্তিযুদ্ধ। যার আকার কুৎসিত এক কথায় কদাকার। নিরস এর সন্ধিবিচ্ছেদ নি প্লাস রস। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্তশাসন। What is the antonym of expel? Expel বলতে বহিষ্কার করা বা বের করে দেওয়া। তো সঠিক উত্তর হবে কি অ্যাডমিট, যেহেতু অ্যান্টোনিম বলছে মানে ভর্তি করানো। ইল্ড মেনে নেওয়া, রিলেন্ট বলতেও মেনে নেওয়া। অবেজ বলতে হচ্ছে স্থূলকার, এখানে স্থূলকারের অর্থ হচ্ছে স্টাউট বলতে কি স্থূলকার। তাহলে সঠিক উত্তর হবে কি স্টাউট, যেহেতু এই দুটোর অর্থ হচ্ছে কি মেনে নেওয়া আর এই দুটোর অর্থ হচ্ছে কি স্থূলকার।
Which is the correct spelling? Correct spelling হবে ইনক্রেডিবল, ক নাম্বার, এটা হচ্ছে অসাধারণ বা অবিশ্বাস্য। Study of earth and rocks, এটা হবে কি জিওলজি, খ নাম্বার। রেইন রিওটস মেন্স হচ্ছে মানে হচ্ছে লাগামহীনভাবে চলাফেরা করা। তো এখানে উত্তর হবে কি যে behave in a lawless way, খ number. May he not suffer is an, এটা সঠিক হবে কি অপটেটিভ সেন্টেন্স, খ number. Which one of the following sentence is correct? তো let us go out for a walk, খ number. What is the noun form of stupid? Noun form হবে কি স্টুপিডিটি, ক number. Which one is an imperative sentence? Do not lie, ক number. Dash she would have success, এখানে হবে কি had not she studied hard, খ number. Which word is an feminine gender? তো এখানে হবে কি নান, নাল বলতে হচ্ছে সন্ন্যাসিনী, এটা হচ্ছে কি ফেমিনিন, নান হচ্ছে কি সন্ন্যাসিনী, এখানে হচ্ছে একে বলা হয় feminine gender. Which one is an plural number? এটা হবে কি অক্সেন বলতে বলদগুলো বা ষাঁড়, এরকম বোঝাচ্ছে, বলদ বা ষাঁড়ের সমষ্টি বোঝাচ্ছে এরকম। What is the passive voice of who did this? এখানে সঠিক উত্তর হবে কি by whom was this done, খ নাম্বার। পাস্টারিটি মিনস, পাস্টারিটি বলতে বোঝানো হয় যে নেক্সট জেনারেশন বা ভবিষ্যৎ প্রজন্মকে, তাহলে হবে লেটার জেনারেশন, ক number. Which one is correct? Correct হবে কি it is 10:15, এটা হচ্ছে কি ক number. I have dash headache, এখানে হবে কি I have a headache. Pungent শব্দটি সিনোনিম কোনটি? এখানে হবে কি ওভার পাওয়ারিং, গ number. Find out the collective noun from the following, এখানে কালেকটিভ নাউন হবে আর্মি, খ নাম্বার। হেট শব্দটির অ্যান্টোনিম কোনটি? হেট বলতে ঘৃণা করা বা অপছন্দ করা, তো সঠিক উত্তর হবে কি অ্যাডমায়ার, মানে কি পছন্দ করা। আপনারা যারা আমার ভিডিওটি পছন্দ করেন সবাই কমেন্ট করবেন, এবং যারা ঘৃণা করেন তারাও কি করবেন, কমেন্ট করবেন। তো ভালো লাগলেও কমেন্ট করবেন এবং খারাপ লাগলেও কমেন্ট করবেন, অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে যাবেন। He did not give me, এখানে হবে মাচ অ্যাডভাইস, ক number much advice.
1 থেকে 31 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? তো 1 থেকে 31 পর্যন্ত কয়টি? 31 নিজে একটি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সংখ্যা যে সংখ্যাকে 1 এবং অন্য কিছু দ্বারা কি করা যায় না, ভাগ করা যায় না। তো আপনাদের একটা মৌলিক সংখ্যার কোড শিখে, সেটা হচ্ছে যে 4 4 2 2 3 2 2 3 2 1। তো যেহেতু এখানে 30 পর্যন্ত আছে, 31 আছে, তো তিনটা সংখ্যা নিই। তিনটা সংখ্যা যোগ করলে হয় 4 আর 4 8 আর 10, তাহলে 1 থেকে 30 পর্যন্ত 10টি মৌলিক সংখ্যা আছে। যেহেতু 31 নিজেও একটা মৌলিক সংখ্যা, ওই জন্য যোগ 1, তাহলে সঠিক উত্তর হবে কি 11টি। মানে 1 থেকে 31 পর্যন্ত 11টি মৌলিক সংখ্যা আছে। এখানে কোডটা হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার কোড। যদি 1 থেকে 50 বলতো তাহলে এখানে 5টা সংখ্যা যোগ করে দিলেই 1 থেকে 50-এর মৌলিক সংখ্যা আমরা পেয়ে যেতাম। এখন আসুন কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 এবং 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ কি হবে? 1 হবে। তো এই সংখ্যা যোগ করে 1 যোগ করলে এই সংখ্যার সাথে লসাগু করে 1 যোগ করলে কিন্তু আমরা উত্তর পেয়ে যাব। তো 3 দিয়ে 3, 5 এবং 6 যদি লসাগু করি তাহলে 3 1 3, 3 দিয়ে ভাগ করলে 3 1 3, 5 1 5 আর 3 দোকানও 6, মানে এই সাইডে আমার কি আছে 3 আছে। তাহলে 3 3 5 15, 15 দোকানে 30, তাহলে 30 আর 1 যোগ করলে কত 31, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা হবে কত 31। এভাবে আপনারা বার করতে পারেন। যেহেতু প্রত্যেকবার এই সংখ্যাতে ভাগ করলে কি হবে 1 বাদ থাকবে, তো 3 দিয়ে 3 10 30, 1 বাদ মানে 1 ভাগশেষ আছে। 5 দিয়ে 30 ভাগ করলে 5 6 30, 1 আছে। 6 দিয়ে আবার 30 ভাগ করলে 5 6 30, আবার কিন্তু 1 আছে, মানে ভাগশেষ প্রত্যেকবার কি থাকিচ্ছে 1। মানে এই সংখ্যা দ্বারা এগুলো প্রত্যেকটা অপশনকে আপনারা ভাগ করেও ট্রাই করতে পারেন। আচ্ছা, একটি ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার, ফাইন করে খেয়াল করবেন ট্রেনের দৈর্ঘ্য কয় মিটার? 200 মিটার। ট্রেনের গতি কত? ঘন্টায় 100 কিলোমিটার। ট্রেনের গতি হচ্ছে ঘন্টায় 100 কিলোমিটার। ট্রেনের গতি ঘন্টায় 100 কিলোমিটার। 30 মিনিটে ট্রেনটি কত দূরত্ব অতিক্রম করবে? তার মানে এটার কোনো আমাদের দরকার নাই। 1 ঘন্টায় যায় 100 কিলোমিটার, 30 মিনিটে যাবে হচ্ছে 50 কিলোমিটার। কারণ 1 ঘন্টায় যদি 100 কিলোমিটার যায়, 30 মিনিটে অবশ্যই 50 কিলোমিটার যাবে। তাহলে সঠিক উত্তর হবে কি ক, 50 কিলোমিটার। সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরে সুদ আসলে 3 গুণ হবে? তো এখানে বলছে এন এর মান দেওয়া আছে 8 বছর এবং সুদ আসলে 3 গুণ, তার মানে আসলের পরিমাণ যদি আমরা 100 টাকা ধরি, তার মানে পি ধরলাম আমরা 100 টাকা, এবং তাহলে আই ধরবো আমরা, আই ধরবো হচ্ছে 200 টাকা, কারণ 100 আর 200 যোগ করলে 3 গুণ হচ্ছে, মানে 300 টাকা হচ্ছে।
আর এন এর মান তো 8 বছর দেওয়া আছে, যদি আমরা লিখি তাহলে আর যেহেতু সুদের হার বের করতে পারছি, আর সমান সমান তাহলে 200 ভাগ হচ্ছে আই ভাগ পি এন, যেহেতু আই এর মান হচ্ছে 200, পি এর মান হচ্ছে কত 100, গুণন এন এর মান কত 8। পার্সেন্টেজের জন্য আমার কত দ্বারা গুণ করতে হবে, 100 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, আবার 2 দিয়ে যদি আমরা 8 কাটি তাহলে 4, 4 দিয়ে 100 কাটলে হয় 25, তাহলে সঠিক উত্তর হবে কত 25 হারে মানে 25 টাকা। আশা করি বুঝতে পারছেন। তারপরে আসুন যে 800 ফুট দৈর্ঘ্য ও 700 ফুট প্রস্থ বাগানের বাইরে চারদিকে 5 ফুট রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তো পুরো আমরা বাগানের ক্ষেত্রফল বের করব, তারপরে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বার করব, তাহলে রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা যদি বাগানের ক্ষেত্রফল বার করি পুরো রাস্তা সহ, তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এখানে দৈর্ঘ্যর মান দেওয়া আছে কত 80, গুণন প্রস্থর মান কত দেওয়া আছে 70। 80 আর 70 গুণ করলে তাহলে আগে দুটো শূন্য দিয়ে নিলাম, 7 8 56, এখানে 56 লিখলাম, 80 আর 70 গুণ করলে 56 হয়। 5 ফুট রাস্তা, রাস্তা তো এই যে একটা জল আয়তাকার বাগান হয়, বাগানের রাস্তা তো আর একদিকে নাই, এমন সাইডেও রাস্তা আছে, এমন সাইডেও রাস্তা আছে, তার মানে এমন সাইডেও 5 মিটার, এমন সাইডেও 5 ফুট, এমন সাইডেও 5 ফুট, তাহলে 10 ফুট দুই সাইডে আছে। তার মানে তাহলে আমরা 10 80 থেকে 10 বাদ দিই তাহলে 70, এবং 70 থেকে 10 বাদ দিই তাহলে কত 60। যেহেতু দৈর্ঘ্যের দিকেও 5 ফুট করে আছে, প্রস্থের দিকেও কি হয় 5 ফুট করে আছে। তাহলে এখন যদি আমরা রাস্তা বাদে ক্ষেত্রফল বার করি তাহলে 0 0 0 6 7 কত হচ্ছে 42, তাহলে এখানে 42, তাহলে বিয়োগ জোল করে আমরা 0 0 4 1 14, তাহলে সঠিক উত্তর হবে কত 14। রাস্তাটির ক্ষেত্রফল হচ্ছে কত 14 বর্গফুট, 1400 বর্গফুট। আশা করি বুঝতে পারছেন আপনারা। তারপরে আসুন যে 4 8 13 19 26 ধারাটির সপ্তম পদ কত? এখানে কয়টা পদ দেওয়া আছে যে 1 2 3 4 5, আরও দুটো পদ বার করতে হবে আমাদের। তাহলে পার্থক্য আমাদের কত, এখানে 4 পার্থক্য দেখতে পাচ্ছি, এখানে দেওয়া আছে 5, এখানে হচ্ছে কত 6, এখানে কত 7। তারপরে যদি ধারা নির্ণয় করতে চাই তাহলে 7-এর সাথে 1 যোগ করলে 8, 8 আর 26 যদি যোগ করা হয়, যে এখানে 8 যোগ করা যদি হয় তাহলে এখানে 4 আর হচ্ছে কত 3, 34 হবে। এবং 34-এর সাথে যদি আমরা 9 গুণ করি তাহলে কত 43, তাহলে পরবর্তী সংখ্যাটি কত হবে 43। মানে এটা হচ্ছে 5 6 7, এই 43 হবে কত 7তম, এই 34 হচ্ছে 6তম ধারার 6তম পদ, আর 43 হচ্ছে 7তম পদ। আশা করি বুঝতে পারছেন। তাহলে উত্তর কত হবে 43। একদমই কি পানি পানি, একদমই কি পানি পানি। তারপরে আসুন, যদি তেলের দাম 25% কমে যায় তবে একই খরচে তেল কেনা শতকরা কি পরিমাণ বৃদ্ধি করা যাবে?
এখানে আপনাদের কথা হলো কমে যাক বেড়ে যাক আপনার দেখার কোনো কাজ নাই। প্রথমে আপনি কি করবেন, এই যে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা গুণন 100 দেবেন, এটা আপনার কাজ। প্রথম কাজ হচ্ছে এটা। এইখানে 25 থাক, 10 থাক, 20 থাক, যে সংখ্যায় থাক গুণন কত দেবেন, 100 দেবেন। তারপরে আপনার কাজ হচ্ছে যদি কমে যায় 100 থেকে বিয়োগ করবেন, আর যদি বেড়ে যায় 100 সাথে যোগ করবেন। এখানে কমে গেছে, তার মানে আমরা 100 সাথে কি করব, বিয়োগ করব। তাহলে 100 থেকে যদি 25 বিয়োগ করি তাহলে আমার আসবে কত, 75। এখন আপনার কোনো কাজ নাই, জাস্ট কাটাকাটি করবেন, অঙ্ক শেষ। 25 একে 25, 3 25 75। এখন 3 দিয়ে যদি আমরা 100 ভাগ করি, 3 33 99, তাহলে 33.33 আসবে উত্তর। উত্তর হবে কি ঘ নাম্বার। 3 দিয়ে কিন্তু 100 ভাগ করলে 33.33 আসে, একদমই কি পানি পানি। যদি পানি পানি লেগে থাকে মন থেকে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। যদি পানি পানি লেগে থাকে মন থেকে সবাই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। আচ্ছা, তারপরে আসুন যে 5 টাকায় দুটি কমলা কিনে 35 টাকায় কয়টি কমলা বিক্রি করলে লাভ হবে কত, 40%। এখানে লাভ 40% মানে কি 100-র সাথে 40 যোগ করতে হবে কত, 140। আচ্ছা, তারপরে আসুন এখানে আরেকটা জিনিস আমরা দেখি যে 5 টাকায় দুটি কমলা কিনে 35 টাকায়, 5 টাকায় যদি দুইটি কমলা হয় তাহলে 35 টাকায় কয়টি কমলা হবে, 35 টাকায় কমলা হবে আমার 5 7 35, 7 দুগুণ 14টি। আশা করি বুঝতে পারছেন। 5 টাকায় যদি দুটি কমলা হয় তাহলে 5 দিয়ে 35 ভাগ দেন, 5 7 35, মানে 7টা হচ্ছে, 7 জোড়া, 7 দুগুণ 14, 14টি কমলা পাবো। 14টি কমলাতে আমার লাভ করতে হবে কত, 40%। তাহলে আপনাকে কাজ করতে হবে 14 গুণন কত দেবেন, 100 ভাগ দেবেন হচ্ছে কি এই যে 140। এখন আপনার কাজ নাই, এখন জাস্ট হচ্ছে কাটাকাটি কাটা। এখানে কত আছে 10, এই শূন্য এই শূন্য কাটা, এই 14 আর এই 14 কাটা, তাহলে থাকে কত 10। তাহলে উত্তর কি হবে 10টি। 40% লাভ করতে হলে আমার 10টি কমলা বিক্রি করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো তারপরে আসুন এখানে -3 আর এখানে আছে মাইনাস আর এমন ব্র্যাকেট রাখে মাইনাস, এ মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে প্লাস 10 মাইনাস 3, তাহলে থাকে কত 7। এখানে কিন্তু প্লাস 7 থাকে। আবার এখানে -10, মাইনাস আর মাইনাসে প্লাস, প্লাস 3, -10 থেকে প্লাস 3 যদি বিয়োগ করি তাহলে থাকে -7। মানে প্লাস 7-এর মান মাইনাস 7-এর মানের থেকে কত বেশি, তাহলে -7 আর প্লাস 7, তাহলে 14 বেশি হবে। উত্তর কী হবে, তাহলে ঘ 14 বেশি। আশা করি আপনাদের কাছে পানি পানি মনে হয়েছে। যদি পানি পানি মনে না হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পানি পানি যদি মনে হয় তাও কমেন্ট করে আলহামদুলিল্লাহ লিখবেন। তারপরে আসুন, বাংলাদেশের কোন অর্থমন্ত্রী সর্বপ্রথম বাজেট পেশ করেন? তো সঠিক উত্তর হবে কি তাজউদ্দিন আহমেদ। তাজউদ্দিন আহমেদ সর্বপ্রথম বাজেট পেশ করেন? উত্তর হবে কি ক নাম্বার। গঙ্গার পানি বন্টন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 12 ডিসেম্বর 1996 সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু 2026 সালের 12 ডিসেম্বর মেয়াদ শেষ হবে 30 বছরের, তো যেহেতু আপনারা 26 সালে পরীক্ষা দিচ্ছেন তো এই প্রশ্ন আসার মতন, তো সবাই 12 ডিসেম্বর 1926 লিখে কমেন্ট করবেন যাতে আপনারা পরীক্ষায় গিয়ে না বলতে পারেন। কিবোর্ডের ফাংশনাল কি কয়টি? ফাংশনাল কি হচ্ছে 12টি। মনে রাখবেন, যারা কম্পিউটার চালান তারা অবশ্যই জানেন। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের উত্তরণ ঘটে কখন? 6 আগস্ট 1991 সালে। 6 আগস্ট 1991 সালে। ঢাকা মহানগরীতে জাতীয় সংসদের আসন সংখ্যা কত? আসন সংখ্যা হচ্ছে 15টি। কত সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়? এটা হচ্ছে 1948 সালে। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হচ্ছে কিয়ার স্টারমার। স্টারমার হচ্ছে ক নাম্বার। বাংলায় 76-এর মন্বন্তর এর সময়কাল কত? 76-এর মন্বন্তরের সময়কাল অনেকে কিন্তু জানেন না, মেলাবার শুনছেন কিন্তু 76-এর মন্বন্তরের কথা, কিন্তু সঠিক সাল জানেন না। সঠিক সাল হচ্ছে 1770, 1770, 1770। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টাকে, সরি এখানে প্রশ্নের উত্তর মনে হয় ভুল করেছি, তোলা হয়নি, তো এখানে সঠিক উত্তর হবে কি doctor C R Abrar. Doctor C R Abrar. শিক্ষা উপদেষ্টা হচ্ছে ডক্টর সি আর আবরার, আপনারা মনে রাখবেন। টাচ স্ক্রিন প্রযুক্তির জনককে? ডক্টর সামুয়েল হার্স্ট, উত্তর হবে কি খ নাম্বার। যুক্তরাষ্ট্রে ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? এটা হচ্ছে আব্রাহাম লিঙ্কন, গ নাম্বার। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ তালিকার অন্তর্ভুক্ত ষাট গম্বুজ মসজিদ, খ নাম্বার। কোনটি D8 ভুক্ত দেশ নয়? ভারত। ক্ষুদ্র ঋণের প্রবর্তক ডক্টর মোহাম্মদ ইউনূস। মেঘ, বৃষ্টিপাত, বজ্রপাত ইত্যাদি বায়ুমণ্ডলে কোন স্তরে ঘটে? ট্রপোমণ্ডল। এটা হবে কি ট্রপোমণ্ডল, গ নাম্বার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আপনারা যদি যত বেশি কমেন্ট করবেন আপনাদেরকে তত বেশি মডেল উপহার দেবো। তো এরপরে কোন টপিকের ভিডিও চাচ্ছেন, কি ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।